পাসপোর্ট করতে কত টাকা লাগে, নতুন করে পাসপোর্ট করতে কত টাকা লাগে সেটি অনেকেই জানেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক কোন ধরনের পাসপোর্ট করতে কত টাকা লাগে। পাসপোর্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট এবং চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট। আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট এবং চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট সাধারণত পাঁচ থেকে দশ বছর মেয়াদি হয়ে থাকে এবং এর মূল্য নির্ধারণ হয়ে থাকে আপনি কত বছর মেয়াদি পাসপোর্ট করতে চান বা কোন ক্যাটাগরিতে পাসপোর্ট করতে চান তার উপর ভিত্তি করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠার নিয়মিত ক্যাটাগরিতে পাঁচ বছর মেয়াদি পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের লাগবে চার হাজার পঁচিশ টাকা এবং জরুরি ভিত্তিতে আবেদন করলে লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। সেক্ষেত্রে দশ থেকে বারো দিনের মধ্যেই আপনারা আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন এবং যদি আপনারা অতি জরুরি ভিত্তিতে আবেদন করেন সেক্ষেত্রে লাগবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। আপনারা যারা অতি দ্রুত পাসপোর্ট হাতে পেতে চান তারা অতি জরুরি ভিত্তিতে আবেদন করলে আপনাদের পাসপোর্টটি দুই থেকে তিন দিনের মধ্যেই হাতে পেয়ে যাবেন। সেমভাবে আপনারা যদি আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে লাগবে আপনাদের পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং জরুরি ভিত্তিতে আবেদন করলে লাগবে আট হাজার পঞ্চাশ টাকা। এবং আপনি যদি অতি জরুরি আবেদন করতে চান বা দ্রুত পাসপোর্ট হাতে পেতে চান সেক্ষেত্রে লাগবে আপনাদের দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অপরদিকে চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট করতে সাধারণত লাগবে আপনাদের ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে লাগবে আপনাদের আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং পাঁচ বছর মেয়াদে অতি জরুরি পাসপোর্ট করতে লাগবে আপনাদের বারো হাজার পঁচাত্তর টাকা। সেমভাবে চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্ট করতে সাধারণত লাগবে আপনাদের আট হাজার পঞ্চাশ টাকা। জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে লাগবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অতি জরুরি ভিত্তিতে দশ বছর মেয়াদি পাসপোর্ট করতে লাগবে আপনাদের তেরো হাজার আটশো টাকা। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না।